ये अमर पालो भाषा सलाम जाना है शौक लेके अमर पालो भाषा सलाम जाना है ए अनुष्ठान है आज के द्वारा ऐसे संभाये ए अनुष्ठान है आज के द्वारा ऐसे संभाये शौक लेके अमर पालो भाषा सलाम जाना है शौक लेके ও যাবে ঠিক আছে ওই জায়গাটা গিয়ে দাঁড়াও ওই বাবু হুজুরের পিছনে গিয়ে দাঁড়াও দেখবে কে হাত তুলছে বাচ্চারা রেডি প্রশ্ন করছি তাহলে খুব মনোযোগ দিয়ে শুনবে এইসব প্রশ্নগুলো তোমাদের জানা দরকার উত্তরগুলো জানা দরকার মনোযোগ দিয়ে শুনবে এবং ভাবনা চিন্তা করে উত্তর দেবে কেউ কাউকে বলে দেবে না ঠিক আছে যে জানবে সে হাত তুলবে দেখি বাচ্চা গুলো চাতক পাখির মতন চেয়ে আছে মনে করছে কি যে ঘাড়ে বাঁচ ফেলবে কোন ঠিক নেই কোচি আমি কিন্তু এরকম প্রশ্ন করব না যে বাদাম কাকুর নাম বলো আমার প্রশ্ন কি হবে শোনো

আমারদা নাকি পব আমি সসকে যাচয়ে তারা আমার তারদারা নাকি পব আমি নিশ্যকে চা চায়ে আমি তুধু খাভাবে চছে আপত নামে কি যা চা লালাায় আর তুধু খাভাবে চ আপগ নামে কি যাজা অনবুস্ঠানে আভাকে চারা এসে ছেছে সতাতায়ে এই প্রথম প্রশ্ন নবীপাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবীপাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল হয়েছেন তৃতীয় প্রশ্ন হলো নবীপাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবীপাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে উত্তর কে পারবে বড় ভাইটা বাদ আগে বাচ্চাদের দেখি ঠিক আছে এক মিনিট তুই পারবে না আর কে পারবে হাত তোলে একটু হাত তোলো কারা পারবে বাচ্চারা কেউ পারবে ভালো করে হাত তুলতে হবে নবী জন্ম কোথায় নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে নবী পাকের আব্বা মায়ের নাম নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম এই চারটে কে পার কেউ আছে কি কচি তাড়াতাড়ি উঠতে হবে লেট করলে হবে না তাড়াতাড়ি উঠতে হবে ওটো কে পারবে সে ওটো উঠে দাঁড়া ওটো দাও মাইক দেওয়ার কাছে ভাই এই ছোট ভাই মাইক নিয়ে যাও কচি উঠে দাঁড়া উঠে দাঁড়া বাবা একটু দেখি তোরে উঠে দাঁড়া দাও মাইকটোর কাছে দাও দাও তোমার নাম বলো কছি এখানে বাড়ি মাশাআল্লাহ বলো তোর নবী পাকের জন্ম কোথায় মাশাআল্লাহ সঠিক উত্তর নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেম ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে বাপরে এত সুন্দর উত্তর দিচ্ছে মাশাআল্লাহ একদম সঠিক উত্তর নবী পাকের আব্বা মায়ের নাম কি মাতার নাম আমি না আর যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি বাপরে বাপ এত সুন্দর ভাবে উত্তর দেবে আমি ভাবতেও পারিনি মাসা আল্লাহ আল্লাহাক ও আচ্ছা আচ্ছা মাসা আল্লাহ যেখানকার ইমাম সাহেব এরকম সেখানে তো বাচ্চা কাচ্চা তো এরকম স্মার্ট হবেই মাসা আল্লাহ একদম বন্ধুবার সত্যি ইমাম হবে তো এরকম খুব ভালো মানুষ অন্তর থেকে খুব ভালো মানুষ উনি আল্লাহ পাক এই গ্রামের মানুষকে এবং ইমাম সাহেবকে এক সঙ্গে চলার মতো বলার মতো তৌফিক আল্লাহ পাক দান করুক সকলে বলি আমিন এই বাচ্চাগুলোকে আল্লাহ পাক কান্ডার হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহুম্মা আমিন তাকবীর হবে একবার নারা ইত্তাকবীর আর জোরে হবে নারা আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার ওই বোনটার জন্য দিয়েছো এবার আমার যে সমস্ত বড় বড় ভাইরা বাবুরা চাচারা

সাঝে গোনা চলে যায় আরে বলো দেখি কাবার কেLambda কোন রঙের হয় আরে বলো দেখি কাবার কেLambda কোন রঙের হয় এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই প্রথম প্রশ্ন বড় ভাইদের জন্য নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় গোনা ঝরে যায় আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাপ এই গ্লাবের রং কি কি আছেন উত্তরটা দিয়ে দেবেন পেছন থেকে একটু হাত তুলে একদম সোজা প্রশ্ন করেছি আমি যদি নাও জানেন যদি দু একটা জানেন তাও হাত তোলেন আল্লাহ পাক এই বরকতে আপনাকে ইসলামিক শিক্ষা শেখার তৌফিক তো দান করবে আল্লাহ নিশ্চয়ই কারা আছেন 마শাআল্লাহ এই কোথায় কোথায়ছে মাইকালা ছেলেটা তুমি আমার দিকে ফিরলে তো হবে না দর্শকের দিকে ফেরো কে হাত তুলে দেখতে হবে তো ওরে হাত তুলেছে দাও 마শাআল্লাহ আমার দাদা ভাইয়ের নাম একটু জেনে নেব আমার নাম এখানে বাড়ি ভাই যান বাড়ি 마শাআল্লাহ বলেন নবী পাক পেয়েছিলেন কত বছর বয়সে 45 বছর বয়সে 43 আচ্ছা একটু কমান একটুখানি কমিয়ে দেন তো দেখি সঠিক আসে কি না একটু বেশি হয়ে গেছে হ্যাঁ মাশাআল্লাহ ও ভাই জানে চল্লিশ বছর বয়স কিন্তু মাইক জীবনে যারা না ধরে এই মাইক এমন একটা জিনিস এরাম ধরলে মানে গর্বিত জায়গায় গর্ভবতী হয়ে যাবে মাইক এমন একটা জিনিস এ মাইক ধরবেন আপনি বলবেন আপনারা এসছেন বলে আমি গর্বিত রকম না এখানে এতজন মানুষ এসেছে বলে আমি গর্ভবতী এমন একটা জিনিস আমার ভাই কিন্তু উত্তরটা জানে চল্লিশ উনি আর কি একটু ঘাবরে গেছেন তেতাল্লিশ বছর সঠিক উত্তর চল্লিশ বছর বয়স কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল বেগান চতুর্থ প্রশ্ন কাবা শরীফের যে এই রং কি খুব ভালো এত সুন্দর উত্তর দিয়েছে আমার ভাই যারা আজকের আমরা এই উত্তর গুলো জানিনা আমাদের জানা অবশ্যই অবশ্যই দরকার প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার এবং অবিরাম ভালোবাসা ভাইজানের জন্য এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক প্রত্যেককে হায়াতকে দারাস করুক ইসলামের কান্টের হিসাবে কবুল করুক শেষ প্রশ্ন আমার মার বোনদের জন্য তবে ইমাম সাহেব আমি শুনেছি এখানে মায়ের নাকি খুব ভালো বলে কারো টিভি টিভি নেই তো মনে হয় হ্যাঁ কি বলেন হ্যাঁ কারোর বাড়ি টিভি নেই এই এলাকার লোক টিভি কারে বলে জানি খুব ভালো নামাজ কালাম পড়ে পাঁচ অক্ত এবং কোরআন শরীফ লে বসলে খতম না করে ওঠেন আমার ভাইরাই বলছিল বলে খুব ভালো মানুষ এখানকার তা দেখি আমার মায়েরা তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে ভালো করে শুনবে

साब पेर ससाल बाबा पेर सां ससु

সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দ্বিতীয় প্রশ্ন আল্লাহ বা আল্লাহ তালা আরশে আজিম থেকে আল্লাহ ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নার দুনিয়ার বুকে কোথায় যে পারবেন একটু হাত তুলে ভাই তুমি একটুখানি শুনে নিয়ে মাইকে তুমি বলে দেবে মায়েদের কাছ থেকে শুনে নেবে একজন মা হাত তুলেছে যাও গিয়ে শুনে নেবে আমি প্রশ্ন করবো শুনে তুমি মাইকে বলে দেবে যে মা হাত তুলেছেন সেই আম্মাজানের কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মাইকে তুমি বলো কচি ওনার কাছে উত্তর শুনে নাও মা খাদিজা আম্মাজান খাদিজাতুল কোবেরাহ রদি আল্লাহু তালা আনহা সঠিক উত্তর দিয়েছে আমার আম্মাজান দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আল্লাহ আল্লাহ্পাক আল্লাহ তাআলা আরশে আসিমে বসে বসে আল্লাহ পাক বড় ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল সে নারীর নাম্মাজান খাদিজা মাশ আল্লাহ একদম সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কোবেরা রদি আল্লাহু তালা আনহা একদম সঠিক উত্তর শেষ প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় স্বামীর পায়ের তলায় তোমার তো বে তুমি বসবে কি করে এর মর্ম কি স্বামীর পায়ের তলায় আচ্ছা ইমাম সাহেব এটা কি সঠিক উত্তর নেব আপনি আলেম মানুষ আপনি বলেন এটা কি ভুল না সঠিক আমার মা বলেছে স্বামীর পায়ের তলায় নাকি জাননা আচ্ছা এটা মানার মতন এটা কি মানবো হ্যাঁ হ্যাঁ বলো আমি ওটাই বলছি তবে ইমাম সাহেবের মত আর আমার মত একই যদি বলেন কেন আজকের এখানে যে ব্যাটা ছেলেগুলো আছে যে ভাইগুলো আছে তাদের পায়ের তলা হয়তো তাদের স্ত্রীদের জান্নাত ওলা উটু গুলো মনে আজকে আসি সব কম্বলের তলায় রয়েছে মনে হয় মাসা আল্লাহ আল্লাহ রসুল বলছে ফাতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজনা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজনা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এহকাল পরকাল তোমার ধ্বংস হয়ে যাবে স্বামীর পায়ে তলায় তোমার জান্নাত যে মা উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন আমার তরফ থেকে সেই মায়ের জন্য ছোট্ট একটা উপহার এবং আমার জন্য দোয়া করবেন আপনারা আল্লাহ পাক আমাদের ইসলামের কান্ডারে হিসাবে কবুল করুক সকলে বলি আমিন